কত করে মন দিলেন ভাই? চারশো। ভাই পেঁয়াজ কত করে কিনলেন আজকে? পেঁয়াজ কত করে কিনলেন?
ভাই পেঁয়াজ পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দাম বাড়তি তো তাহলে?
হ্যাঁ ভাই দাম বাড়তি, হঠাৎ হঠাৎ দাম বাড়তি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সবজির পাইকারি বাজার দর জানিয়ে দিব। আজকে আমরা আছি হাট কানপাড়া বাজার, দূর্গাপুর, রাজশাহী। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সকল সবজির পাইকারি বাজার দর জানতে থাকুন।
ভাই কপি কত ঘুরে লে যাচ্ছেন নাকি?
না ভাই কপি বিক্রি নাই ভাই, তাই ঘুরিয়ে চলে যাচ্ছে ভাই।
এত দাম কম?
এই হাটের না হাটে আর আসবো না ভাই বেচতে।
এই হাটে দাম কম কপি।
কাল থেকে ভাই বেচবো হলো আপনার হলো কি আছে বাইপাসে।
কত করে মন দিলেন ভাই? চারশো।
কি জ্বালা ফেলে দিল।
ভাই কত গো একদম?
ও এটি তাহলেই তো বলি রে ভাই।
কত? এই পড়ে গেল।
পড়ে গেল। হ্যালো পনেরোশো টাকা দেন।
আপনি নেন না এত দামে চলবে না।
লেন
আপনি নেন না এত দামে চলবে না বললই তো।
কার আপনার পটল বারোশো করে লেন, যান উঠলি যান।
হ্যাঁ
না না আমি এটা দিচ্ছি।
বার কি করবো?
এটা আমি লিখতে এটা এসে বাড়া দেবো টাকা আপনার।
ভাই কি দাম বেচলেন? না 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 ভাই কি দাম বেচলেন?
আচ্ছা তেরোশো লেন দিকে, তেরোশো লেন দিকে।
ওরে বাবা, আচ্ছা নামান তো দেখি চোদ্দশো দেবো।
একবার স্পেশাল পটল,
পটল ভালো,
পটল ভালো দেখা, একবার গ্যারান্টি সহকারে পটল ভালো।
লেন তেরোশো লেন দেন।
না চোদ্দশো করে বেঁচে গেল যে ওইখান তো ভাই বললো, উনিও আসেনি, উনি পান ভেঙে গেছে দিয়ে আসলে বেচতে।
কেডা? হুম কতি চোদ্দশো যায়নি গো হাটে বাজার।
এখন বললো রে ভাই, এখন আমরা তো বুঝতে পারবো না আমার এখন আপনি পারলে না পারলে দেখছি।
পটল খুলে দিয়ে ইয়া করো।
গান গাইতে আমার ভালো লাগে না,
এবার দেখেন
আবার খুলো না, অত খোলে পটল খারাপ নাই দাদা,
একটা ভালো পটল হয় কি দেখেন।
তেরোশো লেন খাজা টাজা কিছু লাগবে নেন ভাই, আমরা বেচবো কত বলেন?
দাম গৃহস্থ মানুষ কথা বলবে না বলে তো আপনি বলে দিলেন চোদ্দশো, তাহলে ওজন দিবে চোদ্দশো হলে।
যান চোদ্দশো যায়নি, যান পলকা দেন গা ভাই, ভাই দেন গা ভাই, বাজারে গেছে বারোশো তেরোশো বারোটা ভালো তাই।
কত দিল? তেরোশো।
বাগুন কত বলছে দাম? ষোলোশো। ষোলোশো।
একবার স্কোয়ার।
বেশি হয়ে যায় বাই বাসো ভারত কোনো জায়গা শান্তি নাই। বাগুন তিন হাজার চার হাজার কেজি সাগর বাদর আছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ ভাই দিবে, দেখ বারোশো বেচবে,
হবে না ভাই, না হবে না, হবে না।
দেখো বারোশো কাটা করে দে, নাহলে এটি মাপো তো করছে নি। হ্যাঁ আচ্ছা তুমি ওটি যে দামে সেই দাম লিও, না হলে না হলে বারোশো হলে দাও,
দাম হয়নি ম্যাপ কিসে হবে না নি ভাই, আজকে না হবে
এনে দাও বারোশো,
হবে না ভাই।
এনে দাও বারোশো। বাগুন হবে না শীতলা।
ভাই দিবা দিবা।
লাউ কত করে কিনলেন ভাই?
হ্যাঁ লাউ ভাই আঠারো বিশ,
লাউ কত করে? আঠারো বিশ। আর গোলডা?
গোলটা পনেরো ষোলো,
ও, গোল্ডার দাম কম। আর কুমড়ে কত কিনলেন?
কুমড়া বিশ বাইশ।
কুমড়ে বিশ বাইশ। কলা কান কত ভাই?
ওরা ভাই একশো টাকা।
খালি একশো টাকা কান? এত বড় কান একশো? একশো দেড়শো দিলা।
না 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 না, এটা আমার জিনিস, আমি বেশি না, আমি জানি না।
কি পেয়েছেন বলেন আপনি?
আর সাপোর্ট করা গেল না। এটা দিবেন ক টাকা তাই বলেন।
আমি বলেছি আপনাকে একশো দিলে হবে না।
না ভাই না, হবে না। না
ধর ধর
মুখ চুলকাবে না, হেভি সুন্দর।
হ্যাঁ বড় বাবা যে
একশো বিশ,
আপনি তিরিশ টাকা দাম দেন ভাই, আমি বেশি রে, আমি লেজা বেশি না ভাই, না
না ঘর মানুষ মারে আরে ভাই খাওয়ার দিন জন্য নিচ্ছি, আপনার দেবো না আমি, আর দাবি করেন না, ধরেন।
একশো বিশ।
হ্যাঁ এ দেখেন একশো বিশ ওটা না নেন বড় ভাই নেন, আপনার অন্যায় দিন না আমি
লেবু একশো বিশ।
না না না
না, আমি তিরিশ টাকা দিচ্ছি,
নেন টাকা ধরেন
তিরিশ টাকা দিচ্ছি ভাই।
ধরেন, আর দাবি করেন না, দশ টাকা দিতে পারবো না।
না না না, করেন না বললে তো হবে না, আমি দিব না যে।
আমার বিক্রি হয়নি, বিক্রি হবে না।
এগুলা তো খাওয়া যাবে না, থাকলে কাইটে লয় লাগবে।
ধরেন দিচ্ছি, ধরেন টাকা ধরেন, টাকা ধরেন। ওইটা ওইটা
রসুন কত চাচা?
রসুন চল্লিশ টাকা কেজি,
এত দাম কম,
এত দাম কম।
সরম। পেঁয়াজের দামে আগুন, হ্যাঁ পেঁয়াজের দামে আগুন ধরিস আর রসুন কমে যাচ্ছে।
গোটা বছরই রসুন নেবে দাম কম দিয়েছে। হয় পেঁয়াজ এখন ছ হাজার টাকা মন লিছে।
শাক কত দাম বলছে ভাই? আটি ষাট টাকা, আট টাকা আটি। পালং শাক তাহলে।
ছয় টাকার দাম হবে বাজার। যদি হয় তাহলে একবারে সাফ করে যা আছে দিয়ে আসে। আর চাষা বাচ্চা কারণ না, আপনি না দিলে আমি তো জোর করে নিতে পারবো না, নিতে পারবো কি? হ্যাঁ, কারণ আপনার চোখের সামনে আপনার ষাট টাকার মূল্য, আমি আপনাকে ছয় টাকার দাম বলেছি। হ্যাঁ, যদি আপনার মনে চাই তাহলে আপনার হাটের ভিতরে আমাকে নামা দিয়েছেন।
এখানে কাউর মোটরসাইকেল
ডাকান দিয়ে নিয়ে যান, ডাকান দিয়ে নিয়ে যান, ভালো হবে। কারণ ওই সকালবেলাও এই বাজার গেছে বাজান পাঁচশো ছয়শো কটা আছে? একশো চল্লিশ। তাহলে তাহলে দিয়েছেন যান।
পছন্দ হয়েছে না।
করলে টাকা
না থাকলেও একশো টাকা কেজি বেচতেছে ওরা,
ওদের
তাহলে দশ
নব্বই টাকা হলেও দিবে।
এটা এটা কার করলে বিক্রি করবে?
আমারই।
তো কি দাম চাচ্ছ?
আমি একশো টাকা চাচ্ছি,
না একশো টাকা তো এটি বিক্রি হবে না।
তাহলে নব্বই টাকা দিন।
না
দাও একটু কম সম করে দিয়ে দাও।
লিখে দাম হবে।
পাইকারি নিলে তোমাকে ষাট টাকা দিলে দেবে, আমিও ষাট টাকা বলছি।
হ্যাঁ ষাট টাকা,
কি ভাই, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে দিয়ে দাও।
আশি টাকা নিলেন, আশি টাকা নিলেন, আমি বেচছি তো।
হ্যাঁ আশি টাকা, আশি টাকা তো হবে। যাও আর পাঁচ টাকা নেবো, যাও ধরেন আর পাঁচ টাকা দিয়ে দেবো, যাও।
এটা কয়টি কতটি আছে?
এক কেজি একশো আছে। করলে ভালো করলে, আপনি খারাপ করলে নাই, পুষ্ট করলে
ভাই।
লেবু কত করে কিনলেন? তা লেবু
ও কাঁচা লেবু পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি।
কাঁচা লেবু এটা
কেজি।
ষাট টাকা তো হবে না রে।
হবে রে বাবা, লাও তো, তোমার বাড়ি জিনিস লা লাও, হবে লাও।
না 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 হবে না রে, তাহলে ওই দশ টাকা দিন, তাহলে হবে না। না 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 হবে না,
ওই পাঁচ টাকার নোট দেখলাম যে,
পাঁচ টাকা নাই তো আব্বা, ধরো না, তোমার বাড়ির জিনিস লাগলে
ওই দশ টাকায় দিন। না না বাড়ির জিনিস আমিও বেচতেছি, বুঝলেন না,
ঠিক আছে কেন,
আর লাউ রে বাবা।
সমস্যা নাই। দেন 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 ওটাও দেন, ওটা দেন, ওই সত্তরটা দেন।
ধরো তো এটা ধরো, আমি দেখি পটল কত, পটল কত করে?
ধরো পটল, পটল কার?
পটল আমার
পটল তো ভালো নাই রে বা, লাল পটল।
পটল এটা একটু গিয়ে খারাপই,
হ্যাঁ পটল কত করে?
ওই পটল লওয়া হবে না,
হ্যাঁ
দুই কেজি আছে পটল।
ওই পটল লওয়া হবে না।
আপনি লিয়েন না, এটা এটা খারাপ পটল।
খারাপ বলতে বাড়ি নিয়ে রান্না করে খাইলে পরে আর খারাপ ভালো মন্দ আর থাকবে নি।
হুম।
আর দশ টাকা দেন।
তুলে
ভাই কপি কত ঘুরে লে যাচ্ছেন নাকি?
না ভাই, কপি বিক্রি নাই ভাই, তাই ঘুরিলি চলে যাচ্ছে ভাই।
এত দাম কম,
এই হাটের না হাটে আর আসবো না ভাই বেচতে।
এই হাটে দাম কম কপি।
কাল থেকে ভাই বেচবো হলো আপনার হলো কি আছে বাইপাসে।
তাহলে আপনি বেছেন সবটা পুকুরি লাগে, সবটা পোকা আছে।
কত কিনলেন চাচা পিস?
এলে ঠিক আছে,
এগুলো ঠিক
গড় দশ,
চাচা,
পঞ্চাশ টাকা দাম। এক
পঞ্চাশ টাকা মোট,
একটা দশটা আছে লাউ দি, তুমি
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, লাউ দিয়ে দশটা আছে।
দশটা পঞ্চাশ টাকা।
একটু একটু বস্তা তুল দাও, আমি বস্তাটা আবার দিয়ে যাই, বুঝতে পারবেন?
কপি আজকে চারশো থেকে ছয়শো টাকা দরে বিক্রি হচ্ছে। অনেকে দাম কমের জন্য ঘুরে নিয়ে যাচ্ছে। কত মন নিলেন মূল্য? ছয়শো।
আপনাদেরকে জানিয়ে দিলাম সবজির পাইকারি বাজার দর। আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।